তোমরা কিছু মনে করো না, ভিডিওতে আমার রাইট হ্যান্ডটা লেফট হ্যান্ড দেখাচ্ছে, কিন্তু আমি রাইট হ্যান্ডেই কাজ করছিলাম। বলে দিলাম কারণ তোমরা হয়তো পরে ভাববে যে আমি লেফট হ্যান্ডেই সমস্ত কাজ করি সেজন্য, কিন্তু না, আমি ডান হাতেই কাজ করি রাইট হ্যান্ডে।
আমার বর এখানে টিউবলাইট লাগাচ্ছে, কারণ এখানে টিউবলাইট নাস্তা বানাবো। এই দরজার মাথায় একটা টিউবলাইট লাগাবো। এই যে ওপরে যে টিউবলাইটটা দেখতে পাচ্ছ আলমারির মাথায়, এটা এখানে লাগাবো, কারণ আমাদের এই ঠাকুর ঘরে লাইটের আলোটা অনেক কম আসে ছটা, এই যে এই একটা লাইটে হয় না, সেই জন্য এদিকেও একটা টিউবলাইট দেবো। তো ওর আজকে ছুটি, তো এই যে কাজ করছে, ব্যস্ত হয়েছে। এই যে আমি একটু মালপোয়া বানাবো, এই জন্য ঠাকুরের জন্য একটু মালপোয়া করব। এই জন্য এই যে অল্প একটু ময়দা নিয়ে নিচ্ছি, চিনি, সুজি আর মৌরি দিয়েছি, দিয়ে সমস্ত দিয়ে গোপালের জন্য মালপোয়া বানাবো। আর গোপালের জন্য সমস্ত কিছু ভোগের আয়োজন করে নিচ্ছি। আমি এদিকে বানাবো মালপোয়া, তার জন্য এখানে ময়দা গুলে নিচ্ছি, ওদিকে পুরুলি বানাবো, ওখানে পাঁচ রকম ভাজা হবে, চালের ডাল এখানে নিয়ে নিচ্ছি, খিচুড়ি বানাবো, লুচি হবে, সুজি হবে আর পায়েস হবে। যেটা দুধের প্যাকেটটা এখানে শুধু রাখিনি, কারণ দুধটা এখন আমার বর আনেনি, ওটা একটু পরে আনবে, কারণ এত তাড়াতাড়ি দুধ নিয়ে এলে আবার কেটে যাবে, আর আমি ডিপ ফ্রিজে ঢোকাবো না, যেহেতু মাছ টাছ রাখা হয় এই জন্য, সেই জন্য পরে দুধের প্যাকেটটা নিয়ে আসবো, তখন আমি পায়েস বানাবো। চলো তো এবার গ্যাসটা লাগিয়ে দিই গো, আমি এবার কি ভোগ বানাই আর তোমাদেরকে ভিডিওতে দেখাবো কীভাবে কীভাবে রান্না করছি।
আমি গোপালকে বসাবো এখানটাতে, তো তার জন্য আমি এখানে জায়গাটাকে সাজিয়ে নিচ্ছি। তো একটা জলচৌকি নিয়েছি, ওর মধ্যে একটা রেড কালারের কাপড় নিয়েছি, দিয়ে ওই জলচৌকির ওপর কাপড়টা পাতলাম। এবার আমি দোলনা বের করছি আর বরের সাথে কথা বলছিলাম। তো দেখো এবার দোলনাটা এখানে আমি বসিয়ে দিলাম।
আমি অর্ধেকটা পুজোর অর্ধেক সাজানো হয়েছে, আর বাকি বেলুন দিয়ে সাজাবো। এই যে বাপ আর ছেলে মিলে এই যে বেলুন ফোলাচ্ছে, ছেলে বেলুনে ফুলিয়ে দিচ্ছে আর বাবা এই যে লাগাচ্ছে। আর শুধু বেলুনটা দিলেই পুরো ডেকোরেশন কমপ্লিট হবে।
দেখো আমি ওভেন জ্বালাবার আগে এখানে স্বস্তিক চিহ্ন দিয়ে দিচ্ছি, তারপর আমি ওভেন জ্বালাবো।
থেকেও বেশি ভাবতাম, ঠিক আছে?
ডেইলি আমাদের সাড়ে তিন মিনিট গুড ডে। স্লিপ মোডও নেই তো?
না। এখানে ঠাকুরের ভোগ খিচুড়ি হয়েছে। এইটা এই ভোগটা যাবে আমার ভোলে বাবার উপরে বসাবো। এই দেখো সমস্ত কিছু। এটা হচ্ছে গোপালের স্নান করা ভোগ, তার জন্য সমস্ত কিছু এই রেডি করছি। আছে গোপালের জামা, এইটা দেখো, দেখো আমার হাতে এই দেখো রূপোর তুলসী পাতা গোপালকে, আর এই যে হাতের বালা রূপোর চাঁদির, চাঁদির এই যে চাঁদির হার, বালা, তুলসী পাতা আমার শাশুড়ি গোপালকে দিয়েছে। তো ওকে এগুলো পরাবো, চান টান করিয়ে সব রেডি করে রাখছি। আর এই দেখো একটা একটা বাঁশিটা, সমস্ত কিছু রেডি করে রেখে দিই।
এখন ঘড়িতে বাজে ছটা সাড়ে ছটা হবে। তো আমি দেখো আমার ছেলে কত বদমাইশ, না আমার সাথে একটু কথা বলছে না এ করছে। আর এ দেখো তাই এ করছে, আমি এত কথা বললেও বলছে না, বাবান বাবান করে ডাকছি কথা বলছে না, শুধু ঘুড়ি নিয়ে ব্যস্ত। আর এদিকে আমার মেয়ে সাজছে, আর আমি এখানে একটু চা খেয়ে নিই, তারপরে স্নান করে পুজো করবো। এই দেখো মা এখানে কী সব রান্না করছে দেখি।
ঠাকুরকে তখন সন্ধে দিলাম। এখানে ভোলে বাবাকে ভোগ দেওয়া হয়েছে। দেখো এরা রেডি হয়ে গেছে। বাবান তুমি দেখাও কেমন পাঞ্জাবি পরেছো, দেখি মুখটা দেখি। আরে পাঞ্জাবিটা দেখাও না আমার। হ্যাঁ এই দেখো আমার ছেলে পাঞ্জাবি পরেছে, মেয়ে এখানে কুর্তি পরে নিয়েছে, এখানে আমার বড় পাঞ্জাবি পরে নিয়েছে। এবার আমরা যাব পুজোয় বসবো। আমাদের গোপালকে তোলা হলো।
হুম, এই তো গোলাপটা রেখেছি এখানে। আমি যখন জল দেবো, আমার আমি যখন জল দেবো জল দেবো যখন তখন ইয়ে করবে। হ্যাঁ, হ্যাঁ, এমন করে ফুলগুলো এটা সাজ পুজোয় দেবে। হ্যাঁ, এইটা শুনছো তো?
আমি করতে পারছি।
দেখো হাতের বালা পরে কি ভালো লাগছে।
क्या नाम है उसका?
তোলো মুখটা গোপালের। হ্যাঁ, ভালো লাগছে। বসো।
দাদা দেখ গোপাল দাদাকে কেমন লাগে।
আমাদের গোপাল পুজো হয়ে গেল। এক গোপাল কেক চুরি করে খাচ্ছিল, এই যে যেই ধরা পড়ে গেছে, এই যে দেখা কেকটা, মুখটা দেখা বাবান দেখা, এই দেখো কেকের এখানে ও ওর দাদাকে খেতে দিয়েছে আর ও কেক চুরি করে করে খাচ্ছে। কি বদমাইশ, যেই আমরা একটু বাইরে গেছি অমন করছে।
আমার খুব জোর জল তেষ্টা পেয়েছিলো পুজো দেওয়ার পর, তো আমি এখানে একটু রেশনাগুলো নিচ্ছি, তো রেশনা খাবো। আমি প্লেটে প্রসাদ নিচ্ছিলাম আর মেয়ের সাথে আমি কথা বলছিলাম, এই জন্য এখানটা হাস হাসছিলাম মেয়ের সাথে কথা বলে।
দেখো এই যে আমি ঠাকুরের প্রসাদ সবাইকে, এইগুলো হচ্ছে সবাইকে দেবো। এই যে সব প্রসাদের প্লেট সাজানো হয়ে গেছে এদিকে। এই যে।